Guys, welcome to my another vlog. So আজকে আমরা চলে আসলাম খয়রান ব্রিজ দেখতে। সো গাইস, আপনাদের সঙ্গে এখন সম্পূর্ণ খয়রান ব্রিজের অংশ আপনাদের সঙ্গে এখন উপভোগ করব।
খয়রান ব্রিজে যেতে হলে প্রথমে আপনাকে চলে আসতে হবে পাবনা জেলার চিনাখড়া বাজারে। চিনাখড়া বাজার থেকে যে কোনো যানবাহনে করে মাত্র 20 টাকার বিনিময়ে আপনি চলে যেতে পারবেন গাজনার বিলের খয়রান ব্রিজে। প্রিয় দর্শক, আমি খয়রান ব্রিজে গেছিলাম শুক্রবারে। শুক্রবারে অনেক মানুষের সমাগমে মুখরিত থাকে সম্পূর্ণ এলাকাটি। তো ওখানে অনেক মানুষ ছিল, নৌকায় করে সবাই পিকনিক করতে আসছিল। আপনারা দেখতেই পাচ্ছেন কত গাড়ি ঘোড়া নিয়ে মানুষ আসছে। আর সম্পূর্ণ গাজনার বিলটি একবারে মুখরিত হয়ে গেছিল নৌকা নিয়ে। নৌকাতে করে যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন যাচ্ছি সামনের দিকে, দেখা যাক সামনে কত মানুষ। দেখুন কেবল শুরু, এখানে সব গাড়ি ঘোড়া রেখে দিয়েছে। এই যে নৌকায় করে সবাই এই সাউন্ড বক্স এবং নির্দিষ্ট জার্সিতে করে সবাই জার্সি গায়ে দিয়ে সবাই পিকনিকে এসেছে। দেখতে থাকুন গাইস, শুধু দেখুন যে কি পরিমাণ মানুষ এখানে আসে। এখন আমরা যাচ্ছি নাচ দেখতে। তো গাইস দেখুন না, নৌকায় করে সবাই নাচছে কিভাবে, সবার মনে কত আনন্দ। দেখুন সবাই কি মজা করছে। এটা আসলে ওদের ঘাড়ে হয়তো বা শয়তান উঠেছে, ওই জন্য এরকম করছে, আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু অনেক মজা পেয়েছি। দেখতে থাকুন কত মানুষ। খয়রান ব্রিজের দিকে আমরা এখন যাব। অনেক মানুষ এখানে, গাড়ি ঘোড়া সবকিছু পরিপূর্ণ, অনেক জ্যাম হয়ে যায় শুক্রবারে। এখানে একটা না, একের অধিক 4, 8, 10টা নৌকার উপরে এখানে নৌকা ছিল, যেগুলো পিকনিকের জন্য এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত নৌকা। চলুন হাঁটা যাক। দেখুন একটা নৌকা কিভাবে নাচানাচি করছে সবাই, দুইটা নৌকা দেখা যাচ্ছে সামনে। আসলে ওর আনন্দ ইয়াতে এসেছে, আনন্দ করার জন্যে। আমি আসলে ওদের সাথেও অনেক ওদের সাথে মজা করেছি, নৌকায় উঠতে পারিনি, তাছাড়া অনেক মজা লেগেছে। দেখুন একটার পর আর একটা নৌকা, কতগুলা নৌকা একসাথে খয়রান ব্রিজের চারপাশ দিয়ে এরা ঘোরাঘুরি করছে। গাইস দেখুন মনে হচ্ছে এখনই নৌকা ভেঙে পড়বে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে নৌকা আবার ভেঙে পড়ে নাকি। আসলে জেন উঠলে এরকম করে মানুষ, দেখেছি।
দেখতে থাকুন গাইস কি মজা করছে এরা। আসলে আমিও অনেক মজা করেছি, অনেক মজা লেগেছে ওদের সাথে, ওদের কর্মকাণ্ড দেখে। আসলে এরা একটু বেশি লাফালাফি করতেছিল আমার মনে হলো, কারণ নৌকা যেভাবে ঢুলছিল আমার মনে হচ্ছিল নৌকা ভেঙে যাবে। অনেক দূর পর্যন্ত যতদূর চোখ যায় খালি নদী, এই খালি বিল আর বিল। এটা হলো আমাদের পাবনা জেলার ঐতিহ্য গাজনার বিল। এখানে অনেক মাছ পাওয়া যায়। যে আমরা এখন ব্রিজের উপর উঠে গেলাম, এটা হচ্ছে খয়রান ব্রিজ। এটাই মূলত আমি দেখতে আপনাদেরকে দেখানোর জন্য এনেছি। দেখতে থাকুন ব্রিজের উপরে কত মানুষ, দাঁড়ানোর জায়গা নেই এক ফোঁটা। তো আমি নির্দিষ্ট জায়গা খুঁজে আপনাদেরকে এখনই দেখানোর চেষ্টা করব। দেখুন কত উপর, কত এই ব্রিজটা কিন্তু অনেক উঁচুতে, নিচে সবকিছু ছোট ছোট দেখা যায়। দেখতে থাকুন কতগুলো নৌকা দেখা যাচ্ছে, এই যে একটা, এই যে একটা, কতগুলা, এই যে নিচে পিচ্চিরা সাঁতার কাটছে। আসলে আমারও অনেক গোসল করতে ইচ্ছা করলো, অত উপর থেকে লাফ দিচ্ছিল, লাফ দিতে ইচ্ছা করছিল, কিন্তু আফসোস আমি অতিরিক্ত জামা কাপড় নিয়ে যাইনি। দেখতে থাকুন ওরা কত দূর সাঁতার পাড়ে যাচ্ছে, আর একটার পর একটা সব লাফ দিচ্ছে উপর থেকে। প্রথম প্রথম দেখলে ভয় করবে হয়তোবা, কারণ এরা অনেক ছোট পিচ্চি। দেখুন এই যে গ্যাং ধরে যাচ্ছে সবাই, এরা হলো সবাই পিকনিকের এই যা আলাদা জার্সি গায়ে দিয়ে যাচ্ছে। দেখুন আসলে পুরো ব্রিজ জুড়েই অসংখ্য মানুষের সমাগম এখানে। আনন্দঘন মুহূর্ত প্রতিটি স্থানেই, দোকানপাট থেকে শুরু করে গাড়ি ঘোড়া সবকিছু একবারে অনেক সময়। দেখুন গাইস এখানে সূর্য ডুবলে দেখা যাবে কিরকম, আপনারাই কমেন্টে জানান কত সুন্দর জায়গা। এই সোজাই সূর্য ডোবে, দেখুন গাইস কত সুন্দর লাগবে যখন এখানে সূর্য ডুববে বিকাল টাইমে। এখন হলো আমরা ব্রিজ থেকে নিচে কিছু ভিউ নেওয়ার চেষ্টা করছি, দেখতে থাকুন। দেখুন ছোট পিচ্চিরা কিভাবে লাফালাফি করছে, কত উপর থেকে লাফ দেয়, আপনারা দেখতে থাকুন। আসলে দেখে আমি অনেকক্ষণ ওখানে দাঁড়াইছিলাম, ছোটবেলার কথাগুলো মনে পড়ছিল, অনেক লাফ দিতে ইচ্ছা করছিল অত উপর থেকে। আসলে এরা অনেক ছোট, সে তুলনায় অনেক সাহস দ্বিগুণ।
দেখতে থাকুন, আরও নৌকা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ওরা আসলে অনেকগুলো নৌকা নিয়ে ঘুরছে, একটার পর একটা আসছে আর যাচ্ছে। প্রচুর সাউন্ড ছিল, ওই জন্য ভয়েস ওভার করতে হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভয়েস ওভার ভিডিও ভালো লাগছে নাকি আমি যে সরাসরি যে ভয়েস দিই সেটা আপনাদের ভালো লাগে। আপনারা সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটা জাতীয় সঙ্গীত গাচ্ছে বা বাজতেছিল, ওই জন্য এরা শান্ত হয়ে দাঁড়াইছিল, লাফালাফি করছিল না। এটা দেখে অনেকটাই ভালো লাগছে। সবাই বুকে হাত দিয়ে জাতীয় সঙ্গীতটি উপভোগ করছে, সম্মান প্রদর্শন করছে। দেখতে থাকুন এই নৌকা। এখন আমরা আবার নিচের দিকে যাব, নিচের ইয়াগুলো আপনাকে দেখাবো। নিচের কত দোকানপাট, কত মানুষ। আসলে এখানে মানুষের এত মানুষ যে এখানে ঠিক মতন চলাফেরা করা যায় না, একটু পর পর গাড়ির জ্যাম বেজে যায়। আমি অনেক কষ্টে আপনাদেরকে ভিডিও করে এনেছি। প্রচুর মোটর সাইকেলে আসে আসা। আপনাদেরকে ভালো একটি কথা বলে রাখি, এখানে আসলে মোটর সাইকেলে আসবেন, কারণ এখানকার যে মোটর সাইকেল অথবা ভ্যানে আসবেন, কারণ প্রাকৃতিক যে বাতাসটা এটা আপনারা উপভোগ করতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যে ভ্যান বা মোটর সাইকেলের মাধ্যমে। দেখতে থাকুন কত মানুষ, মানুষে মুখরিত পুরো এলাকা। দেখুন আরেকটি দল এই যে আসছে সামনে দিয়ে, দল বাঁধে সব পিকনিকে এসেছে এরা, পিকনিকের গ্রুপ নৌকার। কত গাড়ি দেখুন, খালি মানুষ আসছে আর আসছে। এখানে বিকাল টাইম হলে বিকাল 2টা 3টা থেকেই শুরু হয়ে যায় মানুষের আগমন। এই যে দেখুন আরেকটি দল এখানে রেডি হচ্ছে যাওয়ার জন্যে। আমি অনেকক্ষণ এদেরকেও দেখেছি, অনেক ভালো লেগেছে। কতগুলো নৌকা দেখুন, এটা রানিং চলে যাচ্ছে, এখন সামনের দিকে চলে যাবে আর খালি ড্যান্স দিবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি এই মুহূর্তেই শেষ হলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।